বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির বেক্সি বাটিক। এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়ের মধ্যে থাকবে, পিওর সুতি কাপড়ের মধ্যে। ভিডিওতে যেমন দেখবেন বাস্তবে ড্রেসগুলো সেম টু সেম পাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনারা হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন এবং প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার কিন্তু সুযোগ আছে আমাদের কাছে। এক্সচেঞ্জ করে আপনারা কিন্তু নতুন নতুন ভিন্ন ভিন্ন প্রোডাক্ট নিতে পারবেন। তো অবশ্যই যারা বিজনেস করতে চান বা বিজনেস করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম ক্যাশ অন হোম ডেলিভারিতে, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে আমাদের প্রতিটা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। এমন এমন সুযোগ সুবিধা দিয়ে কিন্তু আমরা আপনাদের সহযোগিতা করে থাকি। তো অবশ্যই নিতে চাইলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 2.5 হাত বহরের মধ্যে বেক্সি বাটিক কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটার বহরটা আপনারা দেখবেন ক্যামেরাতে আসতেছে না, পাক্কা 2.5 হাত বহর পাবেন এবং কাপড়ের মানটা খুবই ভালো মানের। অর্গেন্ডি কাপড় আপনারা জানেন বেক্সি বাটিক খুবই ভালো মানের থাকে এবং গরমে পরতে খুবই আরামদায়ক। এবং নিচে এরকম সুন্দরভাবে একটা প্যানেলের মতো পেয়ে যাবেন, যা আরও এই ড্রেসটাকে সুন্দর করে তুলেছে। তো অবশ্যই যদি নিতে চান এবং এই প্রোডাক্টগুলো নিলে আপনি মিনিমাম 200-250 টাকা প্রফিট করে কিন্তু প্রতিটা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। কারণ এই প্রোডাক্টের রেট সবাই জানে না, অন্য অন্য প্রোডাক্টের রেট, জমজমের রেট, অন্য অন্য কালেকশনের রেট কিন্তু সবাই বাসা থেকেই জানে। তাই এই সমস্ত প্রোডাক্ট নিলে আপনারা খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। পায়জামার কাপড়টা পুরা পাক্কা 2.5 হাত, মানে 2.5 হাত কাপড় দেওয়া আছে এবং নিচে সুন্দরভাবে এরকম বাটিক করা থাকবে। নিচে মানে প্যান্টের কাপড়ের নিচে এরকমভাবে বাটিক করা থাকবে, খুবই চমৎকার, কিন্তু জামার সাথে ম্যাচ করে থাকবে এবং পাক্কা 2.5 হাত থাকবে। এটা প্রোডাক্টটা নেওয়ার সময় আপনি মেপে নিতে পারবেন, ঠিক আছে? পাক্কা 2.5 গজ কাপড় থাকবে, এটা আপনি মেপে নিতে পারবেন। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, খুবই বড় কাপড় দেওয়া আছে। এভাবে যদি আমি ধরে দেখাই পাক্কা সবার হয়ে যাবে, ঠিক আছে? হয়ে যাবে, খুবই চমৎকার এবং কোয়ালিটিটা অনেক ভালো। মেন হচ্ছে এটার কোয়ালিটিটা, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো বেক্সি বাটিকের মধ্যে। এবং টার্সেলগুলোও কিন্তু খুব দামি দামি টার্সেলগুলো ব্যবহার করা হয়েছে এবং চারোদিকে এরকম পাইপিং করা থাকবে ওড়নাতে। এবং ওনার বহরটা থাকবে পাক্কা 5 হাত থাকবে লম্বায় আর চওড়া থাকবে 2.5 হাত বহরে, ঠিক আছে? পাক্কা 2.5 হাত বহরে থাকবে। আপনি মেপে তারপর কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং ওনার মধ্যে খুব চমৎকারভাবে প্যান্ট আর জামার কালার ম্যাচ করে কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে, ঠিক আছে? খুব চমৎকারভাবে কন্ট্রাস্ট করা থাকবে। তো যার যেটা ভালো লাগবে সে সেটাই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো অবশ্যই যারা নিতে চান যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। কয়েকটা ড্রেস আপনাদের খুলে দেখাবো, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে না টেনে, ঠিক আছে? ফুল ভিডিওটা দেখতে হবে। খুব চমৎকার কিন্তু আরও একটি কালার আমরা আপনাদের দেখাচ্ছি। এই কালারটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এটার নিচেও সুন্দরভাবে এরকম প্যানেল থাকবে, ঠিক আছে? এটার নিচেও সুন্দরভাবে প্যানেল থাকবে। আর বাটিকের ব্যাক সাইড ফ্রন্ট সাইড জানেন কাছাকাছি থাকে, এরকম পিছনে ব্লক করা থাকবে। মাশাআল্লাহ প্রতিটা কালেকশন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট আপনারা মিনিমাম 200-250 টাকা প্রফিট করে কিন্তু বিক্রি করতে পারবেন। এটা ওড়নাটা দেখাই দেই, ওড়নাটাতে আসল সৌন্দর্য।
যদি ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, প্রতিটা কালেকশনের স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আড়াই হাত বহরের মধ্যে ওড়নাগুলো পাচ্ছেন, পাক্কা 5 হাত একটি নামাজি ওড়না, টার্সেল পাইপিং করা থাকবে, খুবই প্রিমিয়াম। একটা তো দেখাইছি আপনার প্যান্টের কাপড় পাক্কা 2.5 গজ থাকবে এবং এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ সুন্দর। আমি আরও একটা ড্রেস আপনাদের খুলে দেখাই, আরও কয়েকটা ড্রেস খুলে দেখাই আপনাদের। আপনারা স্ক্রিনশট নিতে পারেন বা প্রতিটার খোলা ছবি পেজে অলরেডি আপলোড করা আছে এবং আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ছবি দেখে ভিডিও কলে দেখে। আর যারা সরাসরি আসতে চান তারা সরাসরি এসে দোকান থেকে দেখে প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। আড়াই হাত বহরের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির বেক্সি বাটিকগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারবেন। ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে ড্রেসগুলো সেম টু সেম পাবেন, same to same colour, same to same design পাবেন। এবং প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন, যে কোনো সমস্যা আপনি প্রোডাক্ট রিটার্ন দিতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি চার্জ প্লাস ড্রেসের টাকা দিয়ে দিতে পারবেন। খুবই চমৎকার কিন্তু ওড়নাটা জামার সাথে ম্যাচ করে কন্ট্রাস্টটা তৈরি করা এবং চারোদিকে এরকম সুন্দরভাবে টার্সেল পাইপিং করা থাকবে। হ্যাঁ, ফুল জামাতে এরকম টার্সেল পাইপিং করা থাকবে। তো বাকি কালারগুলো এইভাবে দেখাই দেয়, কারণ কালার তো অনেক, আমরা <clears throat> কয়েকটা কালার এইভাবে দেখাই দিই। যদি আপনাদের ভালো লাগে, যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যদি বলেন খোলা ছবিটা পাঠান, আমরা পাঠাই দিতে পারবো। বা এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে যে যে কয়টা নেবেন আপনি নিতে পারবেন, 5-6 পিস 10 পিস যে কয় পিস চান নিতে পারবেন। এবং এগুলো ছাড়াও কিন্তু আমাদের যদি আরও কালেকশন দেখতে চান পেজটা ভিজিট করতে পারেন, পেজের মধ্যে সকল কালেকশনের পোস্ট আছে, পোস্ট দেখে ওই জায়গা থেকে কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারবেন, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। আমি এই জায়গা থেকে রেখে রেখে দেখাই। হ্যাঁ, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার এবং চলতেছে। এটার আসলে এটার মধ্যে যেই কয়টা ডিজাইন করা হয়েছে প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ হিট হিট ডিজাইনগুলোই তৈরি করা হয়েছে। আপনারা এগুলো নিলেই চমৎকার বিক্রি করতে পারেন, কারণ কাপড় ধরলেই নিতে বাধ্য, কারণ গরমের মধ্যে এই বেক্সি বাটিগুলো পরতে এত আরাম। যারা ব্যবহার করেন তাদের তো বলার প্রয়োজন নেই। বলার উদ্দেশ্য হচ্ছে যারা নতুন দামি প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন না তাদের উদ্দেশ্যে বলতেছি এই প্রোডাক্টগুলো নেন, খুব ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। আর যারা রেগুলার নেন এই সমস্ত প্রোডাক্ট তারা তো জানেনই আসলে এটার কোয়ালিটি কেমন, কাস্টমার কেমন। হ্যাঁ, প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, যেমন দেখতেছেন colour same to same colour আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটি কালার, মাশাআল্লাহ এই কালারটাও অনেক অনেক সুন্দর এবং খুবই আরামদায়ক। বাটিকের মধ্যে এবং সুতির মধ্যে সর্বোচ্চ মানের কাপড় এগুলো, প্রতিটা কাপড়ই সুতির মধ্যে সর্বোচ্চ মানের কাপড় দিয়ে তৈরি করা। এগুলোর খোলা ছবি তো অবশ্যই আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন, প্লাস ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। যদি ভালো লাগে এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটি কালার নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরও একটি চমৎকার কালার, এই কালারটাও আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। খুবই চমৎকার প্রতিটা কালার প্লাস ডিজাইন। খোলা ছবি দেখতে অবশ্যই পেজে ইনবক্স করবেন, পেজের মধ্যে প্রতিটা ড্রেসের খোলা ছবি দেওয়া আছে। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।